জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে দোলের আগেই ধামাকা, অবশেষে বাড়ছে সরকারি কর্মচারীদের ডিএ, কত শতাংশ জানেন? চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আসছে বড় সুখবর। কেন্দ্রীয় বাজেটে দু হাজার পঁচিশে পেশ হওয়ার পরেই কিন্তু এবার তাদের বেতন বৃদ্ধি নিয়ে এলো বড় আপডেট। জানা যাচ্ছে যে দোলের মধ্যেই কিন্তু তাদের ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে, অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠন হওয়ার আগেই কিন্তু ডিএ নিয়ে বড় ঘোষণা করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। কবে থেকে বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ? জানা যাচ্ছে দোলের মধ্যে এই ঘোষণা হতে পারে। সব ঠিক থাকলে এবার তিন থেকে চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি পেতে পারে, যার ফলে এক ধাক্কায় বাড়বে কিন্তু বেতন ও পেনশন দুই কিন্তু বাড়বে। জানুয়ারি থেকে বাড়তি বেতন পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। জানা যাচ্ছে অষ্টম বেতন কমিশনের আগেই কিন্তু আবার পকেটে ভারী আবার কিন্তু পকেট ভারী হতে চলেছে তাদের। এর পাশাপাশি বলা হয়েছে যে দোলের আগেই এই ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হতে পারে। সপ্তম বেতন কমিশন অনুসারে কিন্তু কেন্দ্রের সরকারি কর্মচারীদের জানুয়ারি এবং জুলাই মাসে দুবার করে কিন্তু ডিএ ও ডিআর বৃদ্ধি হয়। সরকারি কর্মচারীদের এই ডিএ বৃদ্ধির পায় কিন্তু মূলত এআইসিপিআই সূচকের ওপর নির্ভর করে। এখনও পর্যন্ত ডিসেম্বরে কোনো পরিসংখ্যান প্রকাশ্যে আসেনি। মনে করা হচ্ছে হোলির মধ্যেই ডিএ তিপান্ন শতাংশ থেকে বেড়ে কিন্তু ছাপান্ন শতাংশ বা সাতান্ন শতাংশ হতে পারে। প্রশ্ন হলো, ডিএ বৃদ্ধি পেলে তাদের বেতন কত বৃদ্ধি পাবে? হিসেব বলছে যে কোনো কেন্দ্রীয় সরকারি কর্মীর বেতন যদি আঠেরো হাজার টাকা হয় তাহলে আর তিন শতাংশ হারে ডিএ বৃদ্ধি পায়, তাহলে প্রত্যেক মাসে পাঁচশো চল্লিশ টাকা করে কিন্তু তিনি বর্ধিত হারে বেতন পান বা বেতন পাবেন। একইভাবে যাদের বেতন আড়াই লক্ষ টাকা, ডিএ বৃদ্ধির পর তারা কিন্তু অতিরিক্ত সাত হাজার পাঁচশো টাকা কিন্তু পাবেন। একই সাথে তাদের পেনশনও কিন্তু দু হাজার সরি দুশো সত্তর টাকা থেকে বেড়ে হবে কিন্তু তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.